তোমাকে অনেক ভালোবাসা গো দিদি। মান্দাদা বলছে শ্রী কেমন আছো বৌদি? আমি ভালো আছি। সুশীল, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। এই আমার ব্লু ব্লু দেওয়া আছে তো দাদা, দেওয়া আছে। গাড়িটা ভেঙে গেছে না, তার জন্য মন খারাপ। এরপর গাড়িটা ঠিক করলে বেড়াতে গাড়িটা ঠিক না করলে বেড়াতে পারবে না। তো ঠিকই গো, কোনো কাজও করতে পারবে না, ঠিকই বলেছ। জয় মা কৃষ্ণ কালীর জয়। হরে কৃষ্ণ বাদ দিয়ে এখন এইটা বলছো কেন দাদা? বাসে গো এতক্ষণ বসার জায়গা পাইনি, এই পেলাম বসার জায়গা। ঝিলিক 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 ভাই কি খাবো? আচ্ছা ঝিলিক দিদি তুমি কি খাবার করেছো জিজ্ঞাসা করছে সুরজ ভাই। জিৎ দাদাকেও ভালোবাসা দিচ্ছে শ্রী দিদি। আচ্ছা বেথুয়াতে গিয়েছিল, ও আচ্ছা আচ্ছা। এখন কোথায়, বাড়ি যাচ্ছ সমীর দাদা? ভাই ভালোবাসা দিচ্ছে তোমাকেও অনেক ভালোবাসা ভাই। আচ্ছা সব স্ত্রীকে ভালোবাসা দিচ্ছে দাদা। সে আমার বেস্ট ফ্রেন্ড। আচ্ছা শ্রী সাবধানে এসো, রাতুল ভাই আছে। শ্রীদি এখন কোথায় আসবে তুমি? মায়ের কাছে যাবে নাকি বাড়িতে ফিরবে? আচ্ছা কারোর বসার জায়গা ছিল না এমন অবস্থা, এই জন্য একটু টেনশনে আছে বলে কারো লাইভে যাওয়া না গো। অন্তত একজনের লাইভে এলে তাও তো জানা যায় যে কি হলো, হঠাৎ করে আসে, কারোর না কারোর তো আসে। সেই জন্য আরো চিন্তা হচ্ছে বুঝেছো, যে কি হলো। এমনিতে তো শরীরটা খারাপ বলছিল, শরীরটা ভালো না, তাই জন্যই জিজ্ঞাসা করছিলাম। ভাই আছে, রাতুল ভাই আছে, রাতুল ভাই আছে। দিদি ভাই আজকে শরীরটা খুব খারাপ, তাই বেশিক্ষণ কথা বলতে পারবো না। ঠিক আছে ইন্দ্র ভাই, রেস্ট করো, রেখে দাও। ভাই হাসছে, ভাই হাসছে, ভাই হাসছে। হ্যাঁ দিদি ভাই দিয়ে দিলে ভালো হয়, একদম দিয়ে দেবো সুরজ ভাই। রাতুল ভাই হাসছে, রাতুল ভাই হাসছে, রাতুল ভাই হাসছে, মান দাদা হাসছে, রাতুল ভাই হাসছে, মান দাদা হাসছে, রাতুল ভাই হেসে চলেছে, মান দাদা হাসছে, সুরজ ভাই হাসছে, সবাই হাসছে, সবাই হাসছে। মাম্পি বলে ভালোবাসা দিচ্ছে মান দাদা, তোমাকে অনেক ভালোবাসা গো মান দাদা। হচ্ছে রাতুল ভাই আছে, আমাকে সবাইকে বন্ধু করে নিতে বলো।
এই যে মহাকাল ভাই আছে, তোমরা সবাই একটু মহাকাল ভাইকে বন্ধু করে নাও, খুব সাপোর্ট করে মহাকাল ভাই, সবার লাইভে যায়, তোমরা একটু বন্ধু করে নাও, তোমাদেরকে ব্যাগ দিয়ে দেবে, খুব ভালো। রাতুল ভাই আছে। মাম্পিদি আমার কিন্তু ব্লু দাওনি, দিয়েছি তো। রাতুল ভাই আছে, আমাকে সবাই বন্ধু করো, এটা দিদি ভাইয়ের পিন করো। অন। মাম্পি আপু বলে রাগ দেখিয়ে আবার ভালোবাসা দিচ্ছে, রাগ দেখাচ্ছ কেন ভাই? রাতুল ভাই হাসছে, হেসেই চলেছে, হেসেই চলেছে। সুরজিৎ ভাই হাসছে কেন?
আমার তো শরীরটা খারাপ।
দিদি এবার পুজোতে আমাকে নিয়ে বেড়াবে তো? একদম ভাই, কেন যাব না, সবাই সব ভাই কটা মিলে একসঙ্গে ঘুরতে যাব, ঠাকুর দেখতে যাব, ঠিক আছে? সুরজ ভাই হাসছে, মানদাদা হাসছে, মানদাদা হাসছে। এটা কার? কার এটা? রাতুল ভাই হাসছে, সরি সুরজ ভাই হাসছে, সুরজ ভাই হাসছে। মাম্পি আপু এর থেকে একটা লাইক আপনাকে দিলাম, অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অনেক ভালোবাসা ভাই তোমাকে। কারণ আছে, আমি বললে রাগ হবে, বলবো না। বলো, কেন বলবে না, বলো দাদা। সুরজ ভাই ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক ভালোবাসা ভাই। রোল নাম্বার দশ। আচ্ছা সুকুমার দাদা আছে, মান দাদা আছে। মাম্পি আপুর থেকে দুটো লাইক দিয়ে দিলাম আপনাকে। কি যে শুরু করেছো রাতুল ভাই তুমি। সুরজ ভাই ভালোবাসা দিচ্ছে।